না হয় না? আরে ভালো কোন উৎসব পালন করবে। এখানেও যুবকরা ডিজে গান না বাজাইলে জমে না। কি কথা হুজুর, মিথ্যা কথা কইলাম? এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, এদিকে হয় না, হয় না, হয় না মানে এগুলোর অভাব নাই, ঠিক না ভাই? ঠিক। এই জন্য যুবক যুবতী যারা গান শোনেন তাদের কিন্তু ব্রেনের মধ্যে একটা আবরণ পড়ে যাবে। যখন পড়ে যাবে ভালো মন্দ যাচাই করার যোগ্যতা কিন্তু হারিয়ে ফেলবা। এবার কি বুঝে আসছে যে কি মারাত্মক একটা ক্ষতি করে গানে? গানের ব্যাপারে আজ থেকে প্রায় 12 বছর আগে একটা ঘটনা পড়ছিলাম বই, মনে পড়লো তাই বলবো, চলে যাবেন না, থাকবেন? থাকবেন তো শেষ পর্যন্ত? ঘটনাটা খুব মারাত্মক বাবা, শোনেন। যারা গান শোনার বদ অভ্যাস আছে মা বোনেরা শোনেন। আল্লাহর এক বান্দা উঠতে গান, বসতে গান, চলতে ফিরতে গান, লম্বা ঘটনা, শর্ট ঘটনা। আল্লাহর বান্দা এবং কি টয়লেটে যায় এরপরেও গান বাজায়, এমন যুবক আছে না নাই? এখন হুজুরকে প্রশ্ন করবে, যুবকরা দাঁড়ায় যদি প্রশ্ন করে, হুজুর আমরা তো টয়লেটে গান শুনি না, আমরা টয়লেটের মধ্যে যা ফেসবুক চালাই। কথা হাসা? এই যুবক হাসা? হ্যাঁ। এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, গান শুনে শুনে জীবনটারে একেবারে নষ্ট করে ফেলছে। এলাকার মুরব্বীরা সবাই জেনে গেছে অমুকের ছেলে গান শুনতে শুনতে জীবনটা একেবারে নষ্ট করছে। ওই যুবকের মতো আমাদের এলাকার মধ্যে এই যুবকের মতো গুনাহগার কেউ নাই। এলান করে দেয়, আমাদের এই যুবক যদি মারা যায় আমাদের কবরস্থানে দাফন করতে দিব না। এলাকার সমস্ত মানুষগুলো জেনে গেছে রে ভাই, আল্লাহ দুনিয়ার জমিনে নজির রাখতে যায়। হঠাৎ করে আল্লাহর বান্দায় যুবকটা মরে গেছে। এলান করে দেয়, মসজিদের মাইক দিয়ে এলান করে দেয় এলাকার মানুষ, এরে আব্দুল করিম, তোমার সন্তানটাকে কিন্তু আমাদের পবিত্র কবরে দাফন করতে দিব না। তোমার যদি মন চায় তুমি নদীতে ফেলে দাও, না হয় তোমার যদি মন চায় তুমি তোমার আঙ্গিনার মধ্যে দাফন করো। কিন্তু একজন বাবা কি তার কলিজার টুকরাকে যমুনা নদীতে ফেলতে পারে? এমন কোন বাবা নাই। এ যুবক, আল্লাহর বান্দার কলিজার টুকরা সন্তান মৃত্যুবরণ করেছে, এলাকার মানুষ তাকে কবরে দাফন করতে দিবে না রে বাবা। আল্লাহর বান্দা চিন্তা করলো, তাই বলে তো আমি আমার সন্তানটারে নদীতেও ফেলতে পারি না, আমি আমার সন্তানটাকে তাড়াতাড়ি করে দেখি আমি আমার বাড়িতে বাড়ির আঙ্গিনায় আমি আমার সন্তানটারে দাফন করব। আল্লাহর বান্দা তার গোহাল ঘর থেকে সামনে একটু সামনেই তার সন্তানটাকে কোন রকম গোসল করায়া দাফন কাফন করছে। লম্বা কথা সংক্ষিপ্ত করে দিলাম। দাফন কাফন করার পর আল্লাহর বান্দা ওই যে সূর্যটা যখন হাঁসের সেদ্ধ ডিমের মতো হয়ে গেছে, অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে রে যুবক, এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা তার বাড়িতে যেই গরুগুলো লালন পালন করত, গরুগুলোকে যখন আস্তে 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 গোহাল ঘরের দিকে নিয়ে আসছে, গরুগুলো যাইতে চায় না, গরুগুলো পিছনের দিকে যাইতে চায়। জোর করে যখন ওই গোহাল ঘরের মধ্যে গরুর মালিকটা যখন বাঁধছে রে বাবা, বাঁধতে দেরি হয়, রশি ছিঁড়ে ওই গরুগুলো বের হতে চায়, কেমন জানি গরুর চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আল্লাহর বান্দা বুঝতে পারে না, বারবার তাকা তাকা বলে, গরু দীর্ঘদিন হয়ে গেল তোরে তো আমি এই ঘরের মধ্যে রাখি, তোরে এত দামি দামি খাবার খাওয়াই, আজকে কেন এই ঘরে থাকতে চাস না? তৎকালীন যুগের একজন একেবারে বুজুর্গ ব্যক্তি হাঁপা হাঁপা আসতেছে। আল্লাহর বান্দা স্বপ্নের মাধ্যমে পরের দিন বুঝতে পারছে, স্বপ্নের মাধ্যমে জানতে পারছে। বাবার কাছে এসে খবর দেয়, এলাকার মধ্যে যখন একেবারে 6 লাখ হয়ে গেছে, এখানে কেন গরু ছাগলগুলো থাকতে চায় না? বুজুর্গ ব্যক্তি এসে তাই সন্তানের বাবারে ডাক দেয়া বলে, আব্দুল করিম, তোমার এই গোহাল ঘরে গরু থাকতে চায় না, তার কারণ কি তুমি জানো? বলে, তোমার সন্তানের কবরের চতুর্দিক দিয়ে জাহান্নামের আগুন, কালো বর্ণের বড় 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 সাপগুলো তোমার সন্তানটারে কামড়াইতেছে, বিষাক্ত বড় বড় বিচ্ছু তোমার সন্তানরে কামড়ায়, তোমার সন্তান সহ্য করতে পারে না, তোমার সন্তানটা বারবার চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা দুনিয়ার জমিনে তুমি আমারে ভালো রাখার জন্য কত কিছু করছো বাবা, আজকে তোমার সন্তানের চতুর্দিকে জাহান্নামের আগুন, বড় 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 কালো বর্ণের সাপগুলো কামড়ায়। ও বাবা, আমার একটা বার এখান থেকে উঠে নিয়ে যাও বাবা, আর সহ্য করতে পারি না আযাব। এরকম চিৎকার করতেছে, চিৎকার করতেছে। আল্লাহ তো আমাকে আপনাকে ওই চিৎকারের আওয়াজ শোনার ক্ষমতা দেয় নাই, কিন্তু চতুষ্পদ জন্তুকে আল্লাহ দিয়েছেন, ঠিক না বেঠিক? জোরে কান। এই জন্য মাঝে মধ্যে দেখা যায় গরুর চোখ দিয়ে পানি বের পড়ে, এরে ভাই, তুমি পানি পড়া দাও না, না, মনে করতে হবে আশেপাশে কোনো কবরে আযাব হচ্ছে। এই জন্য যুবক লম্বা করলাম না। এক নাম্বার ক্ষতি হলো কবিরা গুনাহ হয়, দুই নম্বর হলো বেরুনের মধ্যে আবরণ পড়ে যায়, এরপরে ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে। দুই নম্বর পয়গম্বর বলে ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, বলে যারা গানের মজলিসে বসে তারা ফাসিক, নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক আল্লাহর বান্দার দাড়ি পেকে গেছে, এক পা কবরে চলে গেছে। এই আল্লাহর বান্দারা ডোল নাই, তবলা নাই, কলসি পিটায় পিটায়, গাবলা পিটায় পিটায় অনেক আল্লাহর বান্দারা গান গায়, আছে না নাই? এদেরকে বলা হয়, এই গানের নাম হলো বৈঠাকি গান। আছে আপনাদের এলাকায়? এই বৈঠাকি গান গায়। জিজ্ঞাসা করা হয়, চাচা আপনার একটা পাও কবরে চলে গেছে, আপনার তো দাড়ি সাদা হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, চাচা আপনার দিলের মধ্যে কি আল্লাহর ভয় এখনো আসে না? আপনি কেন গান গাইতেছেন? এলাকার সবাই নিয়ে কেন গান গায়? চাচা জবাব দেয়, এটা তো গান গাই না, এটা হলো আমাদের পীরের শান গায়। কথা কন ঠিক না বেঠি? আল্লাহর নামের কসম, এরে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা শুনে নাও, যেই পীরে তোমার গান শিক্ষা দেয়, যেই পীরের দরবারে গেলে গান শেখা যায়, যেই পীরের দরবারে গেলে সিজদা দেওয়া যায়, যেই পীরের দরবারে গেলে এরকম করে ঢুকতে হয়, পিছন দিয়ে বের হতে হতে হয়, এটা কোনো পীর হতে পারে না, ওটা হলো শয়তানের আস্তানা। কথা কন ঠিক না বেঠি?